আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের ইংরেজি বইয়ের সাতষট্টি পেজের এই যে যে ছকটা আছে এই ছকটাকে পূরণ করে দিব। তো চলো শুরু করা যাক। তো দেখো ছকে আমাদের কি করতে বলেছে সেটাকে আমরা আগে পড়ে নিই। You can use the following grid to list the cohesive device and to write their purposes in the text. টেক্সটটি টেক্সটটিতে cohesive ডিভাইসের তালিকা তৈরি করতে এবং তাদের উদ্দেশ্য লিপিবদ্ধ করার জন্য নিচের গ্রিডটি ব্যবহার করতে পারো। One is done for you, এর মধ্যে একটি তোমাকে করে দেওয়া হলো। তো দেখো এখানে একটি কিভাবে করছে, এখানে লিখছে cohesive device used in the text. এই এই বরাবর অর্থাৎ এই কলাম বরাবর হচ্ছে তোমাকে কোহেসিভ ডিভাইস লিখতে হবে, যেগুলো হচ্ছে তোমার টেক্সটে লেখা হয়েছে। আর এখানে হচ্ছে ওই কোহেসিভ ডিভাইসটি কেন লেখা হয়েছে সেটা লিখতে হবে। তো এখানে প্রথমটা কি লেখা আছে, factors of mental health included biological factors such as genes or brain chemistry. এখানে কোহেসিভ ডিভাইস হচ্ছে such as, R here the cohesive device such as is used to give example of the factor of mental health. একটা জিনিস দেখো, তোমাদেরকে যদি আমি আগে নিয়ে যাই, তোমরা তো অবশ্যই এই ক্লাসটা করেছো, আমি যেখানে তোমাদেরকে এই সব পড়িয়েছি। দেখো এইখান দিয়ে কিন্তু তোমাদের বিভিন্ন রকম কোহেসিভ ডিভাইস দেওয়া আছে। দেখো এই যে এই সাচ অ্যাজ কেবল আমরা দেখলাম না, এই সাচ অ্যাজ কিন্তু এখানে আছে। দেখো টু গিভ এক্সাম্পল, তোমরা আসলে এই যে যে তোমাদেরকে এই ছকটা তো এই ছক তো পড়িয়েছিলাম, এই দুই ছকে যতগুলো এখানে এই যে কানেক্টেটর আছে কানেক্টেটর আছে এই সবগুলোকে মুখস্থ করবা। এবং কি মুখস্থ করবা, যে যেমন তোমাকে কোথাও যদি লাইকওয়াইজ থাকে, এই লাইকওয়াইজ এর পারপাস কি, টু কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট। যদি কোথাও এই ফর ইনস্ট্যান্ট থাকে, এই ফর ইনস্ট্যান্সের পারপাস কি, টু গিভ এক্সাম্পল অথবা টু গিভ এভিডেন্স। তোমাদেরকে এই দুইটা ছকের প্রত্যেকটা কানেক্টেটরস বা প্রত্যেকটা কোহেসিভ ডিভাইসের কি পারপাস আছে, এই কোহেসিভ ডিভাইস পড়বা, পারপাস শিখবা। ধরো তোমাকে আমি ধরছি, বলো পার্টিকুলারলি ইউজ করার পারপাস কি, তুমি বলবা to give emphasis on something or someone. ঠিক আছে, এরকম করে তুমি এই পারপাসটা পড়বা। তুমি যদি এই ছকের যতগুলো এইখানে কোহেসিভ ডিভাইস আছে এই সবগুলোকে না জানো, সবগুলোর পারপাস না জানো, তাহলে তুমি কিন্তু ওই ছক পূরণ করতে পারবে না। তো এখন যেটা পড়াচ্ছি সেটা করার আগে তোমরা অবশ্যই এই ছকগুলোকে সুন্দর করে পড়ে নিবা। তো আমি আবার ওইখানে ফিরে যাই। দেখো এখানে সাচ অ্যাজ আছে, সাচ অ্যাজ ইউজ করার পারপাস কি, to give example of the factors of mental health. দেখছো এই টু গিভ এক্সাম্পল এটা তো ওইখানে লেখা আছে, তো জাস্ট টু গিভ এক্সাম্পল এইটুকু লিখলেও হবে পারপাসের ক্ষেত্রে। তো দেখো আমি এখন বাকিগুলো করে দিচ্ছি। দেখো mental health has been stigmatized for many years due to society's stereotyped view about mental illness and cultural belief. এখানে কোহেসিভ ডিভাইস হচ্ছে ডিউ টু, দেখো কোনটা কোহেসিভ ডিভাইস সেটাকে আমি লাল কালার দিয়ে লিখছি। দেখো here the cohesive device due to is used to show the case of mental health health being stigmatized.
দেখো এখানে as a result of mental health issues students may experience depression, anxiety, eating disorder, blah blah যাই থাক। এখানে অ্যাজ এ রেজাল্ট হচ্ছে কোহেসিভ ডিভাইস। দেখো as a result, the here the cohesive device as a result is used to show the consequences of mental health issue. দেখছো এটা কিন্তু অ্যাজ এ রেজাল্ট কনসিকুয়েন্স বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে, কনসিকুয়েন্স মানে ফলাফল। এরপর দেখো usually children are afraid of reaching out of help because they are scared that they would feel like they are being judged. এরপরে ধরো অ্যান্ড দিয়ে যা আছে এগুলো আসলে অতটা গুরুত্বপূর্ণ না, জাস্ট এখানে কোহেসিভ ডিভাইস হচ্ছে because. আমি এগুলোকে পুরোটা পড়তেছি না কারণ আমি এটাকে অলরেডি তোমাদের পড়াইছি। দেখো এখানে কোহেসিভ ডিভাইস আছে because. এখন because কেন ইউজ করা হয়েছে? Here the cohesive device because is used to show the causes of children fear to seek help. Some school have already initiated various programs to support students struggling with mental health issue. For instance, the Are You Okay Day campaign is a community awareness program. দেখো এখানে for instance আছে, এই for instance হচ্ছে কি? For instance হচ্ছে একটা cohesive device. Here the cohesive device for instance is used to give example of various school program. এরপর দেখো also society must break the stigma surrounding mental health and take mental health issue seriously. এখানে দেখো এই also হচ্ছে cohesive device. দেখো here the cohesive device also is used to to add another piece of information about mental health issue. দেখো তুমি যদি ওই ছকটাকে মুখস্থ করো না তাহলে কিন্তু তুমি বুঝবা যে অলসো দ্বারা কি বুঝতেছে। দেখো আমি আবার ওই ছকের কাছে একটু যাই। দেখো এখানে অলসো কোথায় আছে, এই দেখো এখানে অলসো আছে। সেক্ষেত্রে এই অলসো দেখো to add another piece of information, এখানে কিন্তু পারপাস বলে দিছে। এই অলসোর পরিবর্তে যদি ইন অ্যাডিশন থাকতো, যদি ফার্দার মোর থাকতো, যদি মোর ওভার থাকতো, যদি অ্যাজ ওয়েল অ্যাজ থাকতো, সবগুলোই কেন ইউজ করা হয়? To add another piece of information. আশা করি তুমি বুঝতে পেরেছো। দেখো in conclusion school play a vital role in educating students about mental health. এখানে কিন্তু ইন কনক্লুশন হচ্ছে cohesive device. Here the cohesive device in conclusion is used to conclude the ideas about the role role school. এখানে in case of mental health issue, এখানে রোলের পরে একটা অফ হবে, ঠিক আছে, এই রোলের পরে একটা অফ হবে। Furthermore providing mental health training for teachers can ensure that students receive the support they need when they need it. এখানে ফার্দারমোর একটা cohesive device. Here the cohesive device furthermore gives another piece of information about how school can provide student with support regarding mental health. তো শিক্ষার্থীরা আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।